কারো সময় খারাপ দেখে সুযোগ নিবেন না, কারণ আপনারও এরকম সময়ের পরিবর্তে হইবার পারে। কিছু শিহুন আর না শিহুন, মানুষ চিনতে শিখুন, কারণ মানুষ দেখতে যেরকম বাস্তব এরকম হয় না, তাহলে হয়তো বিপদে নাও পড়তে পারে।
যেই বিচার কেউ করতে পারে না,
তার বিচার সময় করে দেয়, আর সময় যখন বিচার করে তখন সাক্ষী প্রমাণের কিছুই দরকার পড়ে না।
অন্ধ মানুষটা প্রথম যখন চোখে দেখতে পায়,
সর্বপ্রথম তার হাতের লাঠিটাই ফালায় দেয়, অথচ তার বিপদের সময় এই লাঠিটাই তার সাথী ছিল। এরকম মানুষ কাউরে কেউ প্রয়োজন ছাড়া কেউ মনে রাখে না।
যার মুখে হাসি বেশি
তারই হয়তো কষ্টটা অনেক বেশি। যারা অন্যের ঠকাইতে ভয় পায় তারাই হয়তো বারবার মানুষের কাছে ঠইকা।
আপনার রাস্তা আপনার একাই চলতে হবে, সেখানে থাকবে না আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই বেড়াদার, আর থাকতে হবে আপনার হিম্মত। আপনারা যেই মানুষটা সবচেয়ে বেশি সন্দেহ করবে
তাকেই আপনি সবচেয়ে বেশি ঘৃণা করেন। এই সন্দেহ করা মানুষটা যেদিন চুপ হয়ে যাবে, সবচেয়ে বেশি কষ্টটা আপনিই পাইবেন, কারণ আপনার ভালো মন্দ সমালোচনা করার কেউ।
অপরাধ না করার পরেও যদি কেউ অপরাধী হয়ে যায় তখন চুপ হয়ে যাওয়াই ভালো, কারণ ওই মুহূর্ত চিল্লায়াও নিজেকে নির্দোষ প্রমাণ করা যাবে না। এমন একজন মানুষের উপরে ভরসা করবেন
যে আপনার হাসির মাঝে বুঝবে কষ্ট, রাগের মাথায় বুঝবে ভালোবাসা। আপনার চুপ থাকার পিছনের কারণ তাকেই আপনি ভরসা করুন। সঙ্গী হতে হবে অতি বিশ্বাসী, যাকে আপনি পাখির মতো উড়তে দিবেন, সে অন্য কোনো ডালে বসবে না, অন্য কোনো বাসায় যাবে না, অন্য কিছু আহার দিলেও খাবে না।